সুপ্রিয় বন্ধু, আজ আমরা সবাই এখানে জড়ো হয়েছি এমন একটি ভাষা বিষয়কর গুণাবলীর প্রশংসা করতে, যা শুধু একটি ভাষা নয়, একটি সংস্কৃতি, একটি ইতিহাস এবং একটি পরিচয়ের প্রতীক। আমি Bangla ভাষার কথা বলছি, যেটি তার মাধুর্য, গভীরতা এবং ভাবের স্বতন্ত্রতার জন্য পরিচিত। Bangla ভাষা শুধু তার সাহিত্যিক এটির জন্যই বিখ্যাত নয়, এটি একটি জীবন্ত ভাষা, যার প্রতিটি শব্দের মধ্যে একটি বিশেষ অনুভূতি লুকিয়ে আছে। এই ভাষা ভাষার মাধুর্য ও স্নিগ্ধতা অনুভব করতে হলে আপনাকে এই ভাষার গান, কবিতা ও গল্প শুনতে হবে বা পারতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো মহান সাহিত্যিকারা এই ভাষায় তাদের কলমের শক্তি দিয়ে বিশ্বকে মন্ত্রমুগ্ধ করেছেন। Bangla ভাষার বিশেষত্ব রয়েছে এর ধ্বনি ও ছন্দে। Bangla বলতে গেলে মনে হয় শব্দগুলো গানে বসানো হয়েছে। এই ভাষায় একটা শান্তি ও মাধুর্য আছে, যা কথা বলতে ও শুনতে আনন্দদায়ক করে তোলে। Bangla ভাষার ব্যাকরণ সহজ এবং স্বজ্ঞাত। এটি কেবল কথা বলেই নাই, লিখতে এবং পড়তেও সহজ করে তোলে। Bangla ভাষার আরেকটি বিস্ময়কর বৈশিষ্ট্য হল শব্দের মাধ্যমে গভীর অনুভূতি ও চিন্তা প্রকাশ করার ক্ষমতা। এই ভাষায় এমন শব্দ আছে যা অন্য কোনো ভাষায় পাওয়া যায় না। উদাহরণস্বরূপ, আদরে শব্দের অর্থ কেবল স্নেহ বা ভালোবাসা নয়, এটি একটি গভীর আবেগ এবং আত্মীয়তার অনুভূতি বোঝায়। একই ভাষে আলোর পথে মানে শুধু আলোর পথ নয়, বরং এটি আশা, বিশ্বাস ও ইতিবাচকতার প্রতীক।